আলহামদুলিল্লাহ, এত আম একটা আমের গাছে ধরতে পারে তা আসলে কল্পনার বাইরে। তবে আপনারা অবাক হবেন, এই এক বাগানে না, মোট হচ্ছে কি এখানে আপনার প্রায় ৫,০০০ আমের গাছ রয়েছে। তো চাচার বাগান থেকে মূলত প্রতিটা গাছে এত পরিমাণ সুন্দর আম ধরেছে তা আসলে কল্পনা অতীত। যদি আমি আপনাদের আমগুলো দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে এত সুন্দর কালার, আর প্রতিটা আম মূলত বলা যায় সন্তানের মতো করে যত্ন করে লালন পালন করে বড় করার মতো আর কি। এই যে আমাদের চাচা অলরেডি এসে গেছে এই যে পিছনে। তো চাচাদের যত্নে এই আমগুলো কিন্তু তৈরি হচ্ছে, প্রতিটা আম এক্সপোর্ট কোয়ালিটির। তো চাচা, মোট এখানে আপনাদের বাগানে বারিফোর আমের গাছ কতগুলো রয়েছে?
এখানে
এইখানে কতগুলো রয়েছে?
এখানে মোটামুটি ৪,০০০ মতো।
৪,০০০ মতো। তো ৪,০০০ আম বাগানে ৪,০০০ আমের গাছ রয়েছে মূলত এই বাগানে। আর আমগুলো দেখলে আসলে জানি না ভিডিওতে কেমন দেখা যাচ্ছে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা গাছে এরকম। মানে আর একটা বিষয়, আম কিন্তু আসলে যত্নের একটা বিষয় থাকে। তো দেখেন প্রতিটা আম একদম এক্সপোর্ট মুক্ত, আর বেশিরভাগ আমই মনে হয় চাষাদের হচ্ছে গিয়ে আপনার এক্সপোর্ট হয়ে যায়, দেশের বাইরে চলে যায় আর কি। এত সুন্দর সুন্দর কালার। তো এইরকম আম আসলে শুধু দেখলেই হবে না, এটা কিন্তু চাষ করতে পারা ভাগ্যের ব্যাপার। তো আলহামদুলিল্লাহ যে চাচারা আসলে পেরেছে। শেষ করে দাও দেখি।